আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে এই যে মাধবপুর সড়কের সাথে আমি একটু জমি করেছি, দেড়খানি জমি। এখানে দেখেন আমি এই সিজনে ধান লাগাইছি। দেখেন মাশাআল্লাহ আমার ধান ক্ষেতটা এই যে সড়কের সাথেই মাধবপুরে। ধানটা দেখেন কলা পাকনো হয়ে গেছে। আজকে আমি দেখতে এসেছি আমার সোনা বাইরে নিয়ে। আমার সোনা বাইরের নানা বাড়িতে নাই, দেখা গেছে চিকিৎসার দিনের জন্য। এখন ওরে নিয়ে আমি দেখতে আসছি কীরকম হয়েছে হাঁটতে হাঁটতে সড়কে বিকেলে। দেখেন ধানটা মাশাআল্লাহ। এখন একটু ওষুধ দিতে হইতো, কিন্তু খের নানা বাড়িতে না, কে দিবে আর দেখছিও না জানিও না। এখন আসছি, কিছু ধান মরে গেছে, চড়াগুলো দেখেন কিছু মরে গেছে। একটু দেখেন, এই ওষুধ দিলে হয়তো ভালো হইতো, ধান চিটাও কম হইতো, সিডও হয়েছে দেখেন অনেক ধান। তা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, কারণ আমি একটু ধান করি, বেশি জমি করি না, দেড়খানি জমি করি। আমি তো সবাই জানেন আমি দুইটা গরু পালি, সেজন্য খেরের জন্য আমি একটু করি। দুইবার ধান হয় বা সরিষা। এখন এই ধান কেটে আমি সরিষা করব, আবার সরিষার পরে আবার ধান লাগাবে। এটা শ্রাবণে আসে, আবার ভাদর মাসে যেটা লাগানো হয় সেটা আসে অগ্রহায়ণ মাসে। এই তো আর এক সপ্তাহ দেখেন কলা পাক হয়ে গেছে মাশাআল্লাহ। এই সেটটা অনেক সুন্দর, সেটটা একটু ভালো হয়েছে। মেশিন ওইদিকে মেশিন আসছে, মেশিনে কাটতেছে। আমার তো আর এক সপ্তাহ লাগবে বলছে, ওই কখন বাইরে জিজ্ঞেস করছিলাম। মেশিন আসছে, মেশিন আসলে এক সপ্তাহের মধ্যে কেটে নিয়ে যাব। আমি খেরের জন্য জমিটা করি আর যাই পিঠা টিঠা খাওয়া, শীতের পিঠা খাওয়ানো যায়। দেখেন চকটা মাশাআল্লাহ কত সুন্দর, দেশের এই দৃশ্য কান্না দেখতে ভালো লাগে। চকটা অনেক সুন্দর। দেখেন শুধু সবাই এই ধান লাগাইছে, আগে তো আমন করতো সবাই, এখন তো এগুলো কেউ করে না। এখন সবাই জ্বালা করে রেখে ভাদর মাসও লাগায়। দেখেন আমার পাশের জমিনটা কাঁচা, এটা বেরিয়ে আসছে মাত্র আমার সাথে জমিটা, আর আমারটা কলা পাকনো হয়েছে। আর এক সপ্তাহ লাগবে।
দেখেন আমি কৃষি অফিস থেকে ট্রেনিং দিয়েছিলাম, আমাকে বলেছে যে দশ কেল ফাঁকা করে করে এক কেল ফাঁকা রাখানোর জন্য দশ কেল লাগানোর পরে দেখেন আমি যেভাবে বলে দিছি, এই যে আমার জমিটা লাগাইছে, লাগানোর হারাকে বলে দিছিলাম দশ কেল পরপর এক কেল ফাঁকা রাখার জন্য, এইভাবে লাগাইছে। কেউ কিন্তু এইভাবে লাগায় না, আমারটা সবটাই এইভাবে লাগাইছে, এই যে দশ কেল পর পর এক কেল ফাঁকা, দশ কেল পর পর এক কেল ফাঁকা। এদিকে দেখেন আমি বলে দিচ্ছি, আমি ট্রেনিং দিয়েছিলাম কৃষি অফিস থেকে। দেখছি দেখেন আমার পাশে কিন্তু একটা তো এইভাবে লাগায় নাই কেউ না। দেখেন ওইদিকে মাশাল্লাহ কত সুন্দর লাল, ওই যে ওদিকে মেশিন আসছে কাটতেছে। এই যে আমার পাশে এটা, এটা মনে হয় দুই চার দিনের ভিতরে কেটে নেবে। আমি একটু ফলো করছি, আমি ভিডিওটা আবার পরবর্তীতে দেখাবো। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন কীরকম ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, আর নতুন হইলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আসি, আল্লাহ হাফেজ।